আপনাকে আমি বললাম যে আমি আপনাকে x vpn দেবো, 1 মাস মেয়াদ থাকবে, আপনি 3টা ডিভাইসে ব্যবহার করতে পারবেন এবং আনলিমিটেড ইন্টারনেট পাবেন। এবং আপনার কাছে টাকা চাইলাম আমি 1500 টাকা যে অথবা 1600 টাকা, ঠিক আছে? আপনিও খুশি মনে নিলেন। আপনি হয়তো অন্য কোনো জায়গায় শুনছেন এই ভিপিএনটা কেউ 1900 টাকায়, কেউ 2000 টাকায়, কেউ 2100 টাকায় সেল করতেছে, এখানে আপনি 500 টাকা কমে পাচ্ছেন, সুতরাং আপনি এটাই নিয়ে নিচ্ছেন। কিন্তু আপনি যে প্রতারিত হচ্ছেন সেটা কি আপনি জানেন? জানেন না। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কীভাবে প্রতারিত হচ্ছেন এই ভিপিএনটা কিনে। তো দেখুন, এটা প্রাইস হচ্ছে প্রায় $12, ভ্যাট সহ এটা কিনতে প্রায় $12.50 থেকে $13 মতো চলে যায়, অর্থাৎ বাংলাদেশি টাকা হিসেব করলে দাঁড়াচ্ছে
প্রায় 1700 টাকার কাছাকাছি।
চলে যায় এই ভিপিএনটা কিনতেই। অর্থাৎ vpn যে কোম্পানিটা আছে তাকেই পে করতে
প্রায় 1700 টাকার কাছাকাছি একটা অ্যামাউন্ট।
তাহলে সেই ভিপিএনটা আপনার কাছে আমি কীভাবে 1500 টাকায় সেল করব, একটা চিন্তা করেন। হ্যাঁ, করতে পারি, শুধুমাত্র 1500 টাকা বা 1600 টাকায় ক্রয় নয়, আমি এই ভিপিএনটা 520 টাকাতেও ক্রয় করতে পারি, 3 ডিভাইস 1 মাস মেয়াদে। কিন্তু সমস্যা কি জানেন, আনলিমিটেড ডেটা নয়, ডেটা হচ্ছে মাত্র 30 জিবি, ঠিক আছে? এবং এইটাই অনলাইনে হচ্ছে এবং এইভাবেই ইউজাররা প্রতারিত হচ্ছে। কীরকম আমি আপনাকে বলি, আমার একজন কাস্টমার এসে বলতেছে ভাই vpn কত করে? আমি বললাম আমার প্রাইসটা। তখন উনি বলতেছে ভাই এত দাম, আমি তো আরও কম করে কিনছি। আমি জিজ্ঞেস করলাম কত করে কিনছেন আপনি? ভাই আমি তো 1600 টাকা করে কিনছি, আমি তো 1700 টাকা করে কিনছি, এরকম করে দুজন বললো। এবং একজন বললো যে আমি 1500 টাকাও কিনছি, ঠিক আছে? তো আমি অবাক হয়ে গেলাম যে 1500 টাকায় এই ভিপিএনটা কীভাবে একজন সেল করছে।
1700 টাকায়
প্রফিট খুবই কম থাকে, সামান্য, মানে প্রায় 20-30 টাকার মতো একটা প্রফিট থাকতে পারে। তো এত কম দামে একজন ইউজার, একজন লোক এখানে সময় স্পেন্ড করতেছে, এটার প্রতি কি বলে ইনভেস্ট করতেছে, এটার জন্য এত 10-20 টাকা লাভ করতে কেউ সেল করবে না, ঠিক আছে? তাহলে এটা করতেছে কিভাবে? তখন আমার মনে পড়ে এই রিসেলার প্যানেলের কথা, এবং এসে আমি যখন দেখি এই প্যাকেজটা, তখন আমি একদম ক্লিয়ার হয়ে যাই যে ইউজাররা এখানে প্রতারিত হচ্ছে। কীভাবে প্রতারিত হচ্ছেন সেটা দেখেন। আপনাকে যখন এই প্যাকেজটা দেওয়া হচ্ছে, 3 ডিভাইসের কথা বলতেছে এবং টাকা কম নিচ্ছে, তখন আপনাকে কিন্তু এই প্যাকেজটা অবভিয়াসলি এই প্যাকেজটা দিচ্ছে। এই প্যাকেজটায় কি রয়েছে সেটা আগে দেখেন। সাপোর্টেড 5 ডিভাইস, 3টা মোবাইল ডিভাইস এবং 2টা কম্পিউটার বা আইফোন, এই হলো 5 ডিভাইস, এবং আপ টু 30 জিবি, ঠিক আছে? 30 জিবি ইন্টারনেট চলবে এই প্যাকেজটা দিয়ে। আপনি যখন 30 জিবি ইন্টারনেট শেষ করে ফেলবেন তখন কিন্তু এই ভিপিএনটা আর চলবে না। আপনি যদি 5 দিনেও 30 জিবি ইন্টারনেটটা শেষ করে ফেলেন, আপনি 6 দিনের দিন এই ভিপিএনটা চালাতে পারবেন না, কারণ আপনার ব্যান্ডউইথ খতম, ঠিক আছে? এই প্যাকেজটাই মূলত যারা রিসেলার রয়েছে তাদের ইউজারদেরকে দিচ্ছে। এক্ষেত্রে যারা যারা হেভি ইউজার রয়েছেন, যারা যারা মোটামুটি ভালো ইউটিউব দেখেন, ভিডিও স্ট্রিমিং করেন, তারা তারা দেখবেন যে কয়েকদিনের ভেতরে আপনার এই 30 জিবি ডেটাটা শেষ হয়ে যাবে এবং আপনার ভিপিএনটা চলতেছে না। বাট আপনি যখন রিসেলারকে বলবেন, রিসেলার আপনাকে আর কোনো সমাধান কিন্তু দেবে না, ঠিক আছে? বাট আপনাকে কেউ যদি এই প্যাকেজটা দেয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু পুরো এক মাস দেদারসে যত খুশি তত ডেটা আপনি ব্যয় করতে পারবেন, কারণ এইটাই বলাই আছে যে আনলিমিটেড, ঠিক আছে? এটা ডেটা হচ্ছে আনলিমিটেড ডেটা, আপনি যত ইচ্ছা তত ডেটা ইউজ করতে পারবেন এবং এইটাও আপনি তিনটা ডিভাইসেই ব্যবহার করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা এখানে কীভাবে প্রতারিত হচ্ছেন। তো যারা যারা আমাকে বলছিলেন যে ভাই এটা আমি 1700 টাকায় কিনতেছি, 1600 টাকায় কিনতেছি, আমি তাদেরকে বলতেছি যে ভাই আপনি 1600 1500 টাকায় না, আমি এটাকে আপনাকে 1000 টাকায় দেবো, ঠিক আছে? আপনি চাইলে এটা আমার কাছ থেকে নিতে পারেন, আমি আরও 500 টাকা আপনাকে কমিয়ে দিলাম, 1000 টাকায় দেবো আমি, ঠিক আছে? সুতরাং আমি এইটা বলবো আপনাদেরকে, যারা যারা অনলাইনে রয়েছেন, অনলাইনে vpn কিনতেছেন, তারা তারা একটু সতর্কতার সহিত vpn কিনবেন। চাইলে আপনি নিজেই vpn কিনতে পারেন, একদম নিজে নিজেই vpn কিনতে পারবেন। সেই পুরো গাইডলাইন আমি আপনাদেরকে এই ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি এবং এটা ভিডিও দিয়ে দিয়েছি। এটা ভিডিও দেখলে আপনাদের যাদের যারা মাস্টার কার্ড নেই তারা তারা মাস্টার কার্ড কিনতে পারবেন, সরি কিনতে না, একদম ফ্রিতে পাবেন। সেই মাস্টার কার্ডটা ব্যবহার করে আপনি x vpn কীভাবে কিনতে হয় সেটাও দেখাইছি, potato vpn কীভাবে কিনতে হয় সেটাও দেখাইছি। এই দুইটা vpnই আপনি নিজেই কিনতে পারবেন। আপনি যদি নিজে কিনতে না পারেন সেই ক্ষেত্রে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে পুরো ডিটেলসগুলো বোঝাবো। অর্থাৎ এই যে vpn এর যে প্যাকেজগুলো রয়েছে এই প্যাকেজগুলো সম্পর্কে আপনাকে বলবো এবং আপনি কোন প্যাকেজটা নিতে চান সেইটা আপনার রুচি অনুযায়ী আমি আপনাকে দিয়ে থাকবো, অর্থাৎ প্রোভাইড করবো। আপনি যদি এইটা চান তাহলে এইটা দেবো, এবং আপনি যদি বলেন যে না আমার এই প্যাকেজটা লাগবে তাহলে আমি আপনাকে এই প্যাকেজটাই দেবো, ঠিক আছে? এবং যতটা সাশ্রয়ী মূল্যে দেওয়া যায় সেভাবেই দেওয়ার চেষ্টা করবো। ভাই আমার বিজনেস মূল যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে অনেস্টি এবং হচ্ছে স্যাটিসফাইড, অর্থাৎ আমার ইউজাররা স্যাটিসফাইড থাকবে এবং আমি আমার বিজনেসে সবসময় সততাটা ধরে রাখবো। আপনি চাইলে আমাদের কাছ থেকে ভিপিএনটা পারচেস করতে পারেন, অথবা আপনি চাইলে নিজেই নিজেই ভিপিএনটা পারচেস করতে পারেন। আমি দুইটা পথেই আপনার জন্য খোলা রেখেছি, বাকিটা আপনার চয়েস। তো ভিডিওটা শেষ করার আগে এটাই বলবো যে আপনারা যে কোনো রিসেলারের কাছ থেকে কম দামে vpn কিনে প্রতারিত না হয়ে একটা ট্রাস্টেড প্লেস থেকে vpn কিনুন, জেনে বুঝে তারপরে vpn কিনুন, দেখবেন যে আপনি ঠকবেন না। সো এই ছিল মূলত আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। bd tips pro YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।